আসসালামু আলাইকুম। itel S25 Ultra এই ফোনটা নিয়ে একটু বেশি আলোচনা হচ্ছে। S25 মানে স্যামসাং এর S25 এর সাথে নামটা মিল থাকার কারণে এবং এর যে ক্যামেরা মডিউলের ডিজাইনটা, বিশেষ করে রেয়ার প্যানেলের ডিজাইনটা অনেকটা S25 এর মতো হওয়ার কারণে। তাছাড়া বাকি যে দিকগুলো যেমন ফ্রেম ভিউ বা ডিসপ্লে ভিউ, এগুলা কিন্তু মোটেও S25 এর মতো না। আর ফোনটা হাতে নিতেও S25 এর মতো কোনো অংশেই মনে হয় না। যে বিষয়টা নিয়ে অলরেডি আপনারা অনেকেই জেনেছেন, তাই ওইটা নিয়ে সময়টা নষ্ট না করি। এখন অফিসিয়ালি এই ফোনটার দাম রাখা হয়েছে 8/256 জিবি 19,999 টাকা। 19,999 টাকা বা 20,000 টাকার ভিতরে আপনি যখন কোনো একটা ফোন কিনবেন, আপনার কিছু টার্গেট পয়েন্ট কিন্তু রয়েছে। ক্যামেরা এত মেগাপিক্সেল, ডিসপ্লে আইপিএস হবে কি অ্যামোলেড হবে, কার্ভ হবে কিনা, তারপরে ব্যাটারি কত এমএএইচ থাকতে হবে, চার্জার কত ওয়াটের হবে। এই যে পয়েন্টগুলোর সাথে এই ফোনটার আসলে কোন কোন পয়েন্ট মিলে যায় এবং সেগুলো রিয়েল লাইফে আসলে কতটুকু কাজে দিচ্ছে, সেই সাথে এই ফোনটা 2025 সালে এসে বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে 20,000 টাকার ভিতরে ভ্যালু ফর মানি ডিভাইস হতে পারলো কিনা, এই বিষয়গুলি চলেন খুঁটিনাটি বিস্তারিত জানা যাক এই ভিডিওতে। আরো কয়েকটি বিষয় আপনাদেরকে শুরুতেই নোটিস করে রাখি। itel এই ফোনটাতে 100 দিনের স্ক্রিন প্রোটেকশন সার্ভিস দিচ্ছে, আর এর স্ক্রিনে কিন্তু গরিলা গ্লাস 7i protection রয়েছে। সাথে ফোনটাতে রয়েছে 2 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেটের সুবিধা, 1 বছরের ওয়ারেন্টি তো রয়েছে এবং এর বডিতে IP64 এর রেটিং রয়েছে। হালকা পাতলা ধুলাবালি বা পানি ছিটে ফোটা থেকে ফোনটা সুরক্ষিত থাকবে। আমরা এই ফোনটার বক্সের ভিতরে পাচ্ছি সফট কেস, স্ক্রিন প্রোটেক্টর, 18 ওয়াটের চার্জার এবং টাইপ A to C কেবল। ফোনটি তিনটি কালারে পাওয়া যাবে। আমাদের হাতে একটা কমোডো ওশিয়ান, আর এই ফোনের এই যে রেয়ার প্যানেলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ওই শাইনি লাইটটা রিফ্লেক্ট করে, নিচের দিকে itel লোগো দিছে, বাট এটা এতটাই আনভিজিবল, মানে আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন না এখানে কোনো itel লোগো আছে। যাই হোক, 20,000 টাকার ভিতরে আমি বাংলাদেশের মার্কেটে এই একটা ফোনই হয়তো পাইলাম যেখানে এই যে ক্যামেরা মডিউলে 5টা ছিদ্র দিছে, মানে 5টা কাট আউট দিছে এবং 5টাই কাজে। যেমন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এই যে প্রথমত যা না ভাই পড়েও কিছু হয় নাই। তো যেটা বলছিলাম, এখানে যে প্রথম ক্যামেরাটা রয়েছে এটা হলো 50 মেগাপিক্সেলের ওয়াইড, নিচে রয়েছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো, তার নিচে আবার 8 জিবি নোটিফিকেশন লাইট, বিভিন্ন ক্ষেত্রে অনেকের এটা কাজে আসতে পারে। তার পাশে রয়েছে ছোট্ট ছিদ্রের ভিতরে আইআর সেন্সর, ওই তো স্মার্ট টিভি, রেফ্রিজারেটর বা এসি এগুলাকে কন্ট্রোল করা যাবে। এবং নিচে ছোট্ট করে আরেকটা ছিদ্র রয়েছে, এই জায়গাটায় ফ্ল্যাশ লাইট, মানে 5টা ছিদ্র দিছে S25 এর মতো ডিজাইন করে 5টাই কাজে লাগাইছে এক কথা। এটা থিকনেস হলো 6.9 mm, তবে এই জায়গায় একটা কিন্তু রয়েছে, ভিজুয়াল থিকনেস হলো 3 mm আর ওয়েট 163 গ্রাম। দেখেন ফোনটা কিন্তু হাতে নিতে বেশ পাতলা মনে হয়, অনেক বেশি পাতলা সাতলা একটা ডিভাইস এবং দেখতেও অনেক বেশি পাতলা মনে হয় 6.9 mm এর তুলনায়। কেননা এই যে ডিসপ্লেটা কার্ভ এবং রেয়ার প্যানেলটা অনেক বেশি কার্ভ, যে কারণে মাঝের ফ্রেমটা একটু বেশি চিকন হয়ে গেছে, আর যে কারণে হাতে নিলে মনে হয় যেন একেবারে হালকা পাতলা একটা ডিভাইস হাতে নিয়েছি। তবে 5000 mAh battery কিন্তু এই হালকা পাতলা ডিভাইসের ভিতরে রাখা হয়েছে। মূলত আমরা যারা দীর্ঘ সময় বিশেষ করে এইভাবে 3-4 ঘন্টা মুভি টুভি দেখি, ওয়েব ব্রাউজিং করি, লং টাইম স্মার্টফোন হাতে নিয়ে ব্যবহার করি, স্বাভাবিকভাবে যে পেইনটা হয় বা আনকমফোর্টেবল ফিলটা হয় সেটা কিন্তু কিছুটা হলেও কমাইতে পারবে এই ডিভাইসটা এর হালকা পাতলা অ্যান্ড লাইট ওয়েট ডিজাইনের কারণে। আমি পোর্টস বাটনে এই জায়গাটায় noise cancellation mic and stereo speaker miss করছিলাম, যে দুইটা মিসিং রয়েছে এই বাজেটের ফোনে অবশ্য noise cancellation and stereo speaker থাকা কিন্তু দরকার ছিল। অ্যান্ড then আমরা যদি নিচের দিকে আসি, এই জায়গাটায় একটা সিম কার্ড স্লট পাচ্ছি, যেখানে আমরা হাইব্রিড না, এটা আপনি দুইটা সিমের পাশাপাশি একটা SD কার্ডও ব্যবহার করতে পারবেন। তো ভাই সব চলেন এবার জেনে আসি এর ডিসপ্লেটা সম্পর্কে, যেটা নিয়ে অধীর আগ্রহে হয়তো অনেকেই বসেছিলেন। প্রথমত এই ডিসপ্লেটা কার্ভ, দ্বিতীয়ত হইলো অ্যামোলেড, তৃতীয়ত এটা ফুল HD+ রেজলিউশনের 120 হার্জের প্যানেল। দেখেন 6.78 ইঞ্চের একটা প্যানেল দিছে তারা, 1400 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, 393 PPI, 100% DCI-P3 colour gamut, এই সব কিছুই রয়েছে। ওভারঅল ডিসপ্লেটা আপনি ডিরেক্ট সানলাইটে ব্যবহার করেন বা ইনডোরে ব্যবহার করেন, কোথাও কোনো সমস্যা ফেস করবেন না। ব্রাইটনেস জনিত বা কালার টালার সব দিক থেকেই ঠিকঠাকই মনে হচ্ছে। তবে অ্যামোলেডের ভিতরে একটা ইম্পর্টেন্ট ব্যাপার থাকে, সেটা হলো সাইডের এই এজ। এই যে সাইডের এই এজটা না, আপনি যখন একটা স্মার্টফোন কার্ভ ডিসপ্লে হাতের ভিতরে নিয়ে ব্যবহার করবেন, দেখবেন এই ডিসপ্লের উপরে হাতটা কিন্তু অল্প একটু অংশ চলে আসে, ওই সময়টায় মিসটাচের সমস্যাটা বেশি ফিল করা যায়। তবে এই স্মার্টফোনটা ওই লেভেলের মিসটাচ হচ্ছিল না। হ্যাঁ, মিসটাচের সমস্যা আপনি কিছু কিছু সময় পাবেন, বাট ওই লেভেলের না যেটা আপনাকে প্যারা দিবে একটা স্মার্টফোন ব্যবহার করার ক্ষেত্রে। অনেকে হয়তো জানেন এই ডিসপ্লেতে 120 হার্টজ রয়েছে, বাট সেটা আসলে ফাংশনাল কিনা, রিয়েল লাইফে কতটুকু কাজের। হ্যাঁ, আমরা যখন সেটিংস অপশনে যাচ্ছিলাম, সেটিংসের ভিতরে বিভিন্ন অপশনে যাওয়ার সময় 120 হার্টজের ফিলটা পাচ্ছিলাম, স্মুথ লাগছিল ডিসপ্লেটা, ট্রু 120 হার্টজের যে ফিলটা এক কথায়। বাট আদার্স যে অ্যাপ্লিকেশন যেমন প্লে স্টোর, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, ওইগুলোর ভিতরে কিন্তু 120 হার্টজের ফিলটা পাচ্ছিলাম না, তখন 60 হার্টজের ভিতরে ফোনটা চলাফেরা করছিল। এখন এই যে 120 হার্টজ, সেটা কিন্তু অটো মোডে ব্যবহার করতে হচ্ছে, সেটা কিন্তু আপনি 120 হার্টজে যে সবসময় স্মার্টফোনটা ব্যবহার করতে পারবেন এরকম কোনো মুড কিন্তু নাই। এই যে হার্ডওয়্যারটা, সেখান থেকে যে পারফরমেন্সটা আপনাকে দিতে পারবে সেই তুলনা করেই মূলত আপনাকে 120 হার্টজের এক্সপিরিয়েন্সটা দেওয়া হচ্ছে। তবে হ্যাঁ, এতটুকু আপনি শিওর থাকতে পারেন যে এই 120 হার্টজটা 60 হার্টজের থেকেও বেটার না, আপনি কিছু কিছু সময় তো 120 হার্টজের ফিলটা পাচ্ছেন, এটাই সন্তোষজনক। ডিসপ্লে সব ঠিকঠাক থাকলেও এই ফোনটাতে একটা ব্যাপার আমরা খেয়াল করেছি, ইউটিউবে ভিডিও দেখার সময় এই ফোনে ইউটিউবে 1080p রেজলিউশনের ভিডিও দেখা যায়, ঠিক আছে, বাট সমস্যাটা হইলো যে ভিডিওটা কিনা ইউটিউবে 4K তে আপলোড করা হয়েছে সেই ভিডিও আমি 1080p তে দেখতে পাচ্ছি, আবার আরো একটা ভিডিও যেটাও কিনা 4K তে ইউটিউবে আপলোড করা হয়েছে সেই ভিডিওটা আমি 720p তে দেখতে পাচ্ছি, 1080p তে দেখতে পাচ্ছি না। এখন একই রেজলিউশনের ভিডিও ইউটিউবে কেন একটা আমি 720p তে দেখতে পারবো আর একটা 1080p তে দেখতে পারবো, এই ব্যাপারটা আমি বুঝলাম না। আর এইটা নিয়ে বাংলাদেশে দেখলাম ATCও কথা বলেছে, তাদের ফোনেও একই ধরনের সমস্যা তারা ফেস করেছে। হয়তোবা এটা সফটওয়্যার আপডেটের মাধ্যমে ঠিক হইতে পারে, কেননা আগামী 2 বছর কিন্তু এই ফোনে সফটওয়্যার আপডেট পাওয়া যাবে, এর ভিতরে হয়তো ঠিক হয়ে যাবে, কেননা এটা সফটওয়্যার ইস্যু, এটা হার্ডওয়্যার কোনো ইস্যু না। আর এই ফোনটাতে ওয়াইডভাইন L1 supported রয়েছে, তার মানে আপনি নেটফ্লিক্স সহ OTT প্ল্যাটফর্মগুলিতে আবার 1080p রেজলিউশনের ভিডিও দেখতে পারবেন। ডে টু ডে ইউজেতে আমরা যে কাজগুলো করে থাকি, দেখা যাচ্ছে রেগুলার টাস্ক কমপ্লিট করতে যে ভিডিও কলে কথা বলা, কল রিসিভ করা, ধরা, বা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন হালকা পাতলা মাল্টিটাস্কিং করা, কিছুটা হলেও গেমিং ট্রাই করা, সেগুলিতে টাচ রেসপন্স জনিত কোনো সমস্যা ফেস করছিলাম না। ওই তো হার্ডওয়্যার থেকে একটা ব্যালেন্সড পারফরমেন্স দেওয়ার ট্রাই করেছে, যেন আপনার হার্টসটাকে কন্ট্রোল রেখে ফোনের পারফরমেন্সটাকে যেন ভালো দেওয়া যায়, সেই ব্যাপারটাই খেয়াল করা হয়েছে। আর এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও দিছে, অ্যামোলেড থাকা মানে ইন ডিসপ্লে থাকবে, এটা একেবারে সোজা কথা। এই যে ফিঙ্গারপ্রিন্টটা, এটা নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, কিছুটা নিচের দিকে মনে হতে পারে, বাট এরকমই এখন প্রচলন এইরকমই যে একটু নিচের দিকে এই ফিঙ্গারপ্রিন্টটা থাকবে। সো অভ্যাসের ব্যাপার, কোনো প্যারা খাওয়ার মতো কিছু নাই এই জায়গায়। এখন যদি ওভারঅল সবকিছু মিলিয়ে বলা হয় তাহলে আমি বলবো হ্যাঁ, এই প্রাইস রেঞ্জে গুড কোয়ালিটির একটা ডিসপ্লে দিছে। যারা মূলত এই ফোনের টার্গেট কাস্টমার তাদের বেশি অংশ একটা পার্টি কিন্তু যারা কিনা কম বাজেটের ভিতরে ডিসপ্লে ভালো খুঁজছেন, অ্যামোলেড খুঁজছেন, কার্ভ ডিসপ্লে খুঁজছেন। তো ভালো ডিসপ্লে থাকা মানে আমি এই ফোন থেকে ভালো মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স করতে পারবো। সেই জায়গাটায় স্টেরিও স্পিকার থাকাটা কতটা ইম্পর্টেন্ট, এই ফোনে রয়েছে সিঙ্গেল স্পিকার। আমি যখন একটা ভিডিও দেখবো একটা মুভি দেখবো তখন তো আমি ভিজুয়ালের পাশাপাশি সাউন্ডটাকেও রিলেট করবো ওই জায়গাটায়। তো সেই ইম্পর্টেন্ট পার্টটাতে এই ফোনে এসে ডুয়েল স্টেরিও স্পিকার থাকাটা অনেক বেশি জরুরি ছিল। হ্যাঁ, সিঙ্গেল যে স্পিকারটা দিছে ওইটার কোয়ালিটি খারাপ না, ভালোই লাউড সাউন্ড দিতে পারছিল, হালকা পাতলা বেজও দিতে পারে, ক্রিস্টাল ক্লিয়ার লাগছিল, মানে ভালো সাউন্ড যেটাকে বলে আর কি, সেরকম সাউন্ড কোয়ালিটি আমরা পেয়েছি এখান থেকে। তবে ওই তো দিন শেষে স্টেরিও স্পিকারটা আমি খুব বেশি মিস করেছি। ওয়েল, এবার দেখা যাক এই ফোনের পারফরমেন্সে কেমন কি করলো। যেখানে এসওসি বা প্রসেসর যাই বলে না কেন সেই জায়গাটায় রয়েছে ইউনি এসওসি T620, যেটা কিনা 12 ন্যানোমিটারের একটা এসওসি আর 256 GB UFS 2.2 storage type, itel OS based on Android 15। এখন এই যে ইউনি এসওসি T620, বা অনেকেই বলবেন এই প্রাইস রেঞ্জে G99 রয়েছে, হ্যাঁ ওইটা পারফরমেন্সে আরো ভালো, আরো বেটার একটু এসওসি, বাট আমার কাছে G99 বা ইউনি এসওসি সবগুলো এক কাতারে ফেলতে ইচ্ছা করে, বিশেষ করে এই 4G SoC গুলো। 2025 সালে এসে একটা স্মার্টফোন আমি কিনবো সেটা অফিসিয়াল মার্কেটের থেকেই, যেখানে কিনা ওয়ারেন্টি সার্ভিস আমাকে দিবে, তো সেই জায়গায় একটা অফিসিয়াল স্মার্টফোন আমি কিনবো, অবশ্য 5G কেনাটা যৌক্তিক। আমি তো ফিউচার প্রুফটা ভাববো যে আমি 4-5 বছর পরে যে ফোনটা আসলে ব্যবহার করতে পারবো কিনা। সো এই জায়গাটায় 5G এসওসিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বাট এই প্রাইস রেঞ্জে সবাই দেখছি ওই ঘুরে ফিরে G99, G100 বা ইউনি এসওসি। হ্যাঁ, কেউ একটু ভালো এসওসি দিচ্ছে এর ভিতরে, কেউ একটু খারাপ দিচ্ছে। তবে এই জায়গাটায় আমি সবসময় দাঁড়িয়ে যাই যে ভাই আমি 5G SoC চাই, কারণ 5G SoC মানে বেটার কিছু এক কথায়। সো হ্যাঁ, T620 দিয়ে আসলে কেমন চললো সেটা এবার জানার পালা। সোজা বাংলায় বলতে গেলে কয়েকটা অ্যাপ্লিকেশন দিয়ে মাল্টিটাস্কিং করতে পারবেন, এক কথায় 4টা 5টা অ্যাপ্লিকেশন দিয়ে আপনি খুব একটা প্যারা খাবেন না। সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন যেগুলো আমরা রেগুলার ব্যবহার করি ওইগুলো যদি লাইট ভার্সন হয় তাহলে আরো বেটার এক্সপিরিয়েন্সটা পাওয়া যায়। তাছাড়া রেগুলার টাস্কে ফোনটা ব্যবহার করতে যেয়ে খুব একটা সমস্যা আপনি ফেস করবেন না। যেমনটা বললাম, ইউটিউবে ভিডিও দেখা থেকে শুরু করে ভিডিও কলে কথা বলা বা টিকটক, ইনস্টাগ্রাম, ইমো, রেগুলার যে অ্যাপ্লিকেশনগুলো আমরা ব্যবহার করি সেইগুলোতে খুব ভালোভাবে এই ফোনটা পারফর্ম করতে পেরেছে। আর ইউআই এর ভিতরে না, ইউআই নিয়ে কোনো সমস্যা নেই, অন্তত শাওমির মতো আপনি ওই অ্যাড ট্যাডের দেখা পাচ্ছেন না এই জায়গাটায়। নিট অ্যান্ড ক্লিন একটা ইউআই দিছে তারা, কয়েকটা ব্লোটওয়্যার দিছে, বাট কিছু কিছু ব্লোটওয়্যার দেখলাম আনইনস্টল করা যায় না, ওইগুলো আনইনস্টল করা গেলে হয়তো অনেকটা ক্লিন ভাবে ফোনগুলো ব্যবহার করা যেত। এগেইন যারা এই ফোনটা কিনবেন, যেহেতু এসওসিটা ওই মাপের না, তো সেই জায়গাটায় আপনার যত স্টোরেজ থাকুক না কেন খুব একটা অতিরিক্ত অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, যেগুলো প্রয়োজন সেইগুলো নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলে দেখা যাচ্ছে এই ফোনটা ডে টু ডে টাস্কে বা রেগুলার ইউজেসে আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। গেম খেলার নেশা যাদের আছে তারা যে ফোনই হাতে পাক না কেন গেমিং ট্রাই করবে, সে আপনি যেমন পারফরমেন্সের ফোন কিনেন না কেন। তো আপনার নেশার উপরে ভিত্তি করে আমরা কয়েকটা গেম ট্রাই করেছি, যেখানে পাবজি, তারপরে ই ফুটবল অ্যান্ড ফ্রি ফায়ারের মতো গেমগুলো ট্রাই করেছিলাম। তো পাবজি গেমে দেখা গেছিল আমরা সর্বোচ্চ 40 FPS এ খেলতে পারছিলাম, 40 FPS এ লো সেটিংসে খেলা যাচ্ছিল। অ্যান্ড হ্যাঁ, হালকা পাতলা হিট জেনারেট করে ওইটা একেবারে স্বাভাবিক। তারপরে 2টা 3টা ম্যাচ খেলার পরে একটু ল্যাগ বাগের দেখা মিলবে, বিশেষ করে ইন্টেন্স মোমেন্টে আপনি যখন একটু অতিরিক্ত এনিমির মধ্যে থাকবেন, ফায়ার টায়ার করবেন, তখন দেখবেন একটু ল্যাগ বাগের দেখা মিলবে। আর অবসর সময় গেম খেলার জন্য ঠিক আছে, এটা তো আর আপনি ওই হেভি গেমিং এর জন্য কিনবেনও না। এই জায়গাটায় ঠিক এই পারফরমেন্সের জায়গাটায় এসে আমি আরো একটা ফোন নিয়ে আপনাদের সামনে কথা বলবো, S25। মানে এই দুইটা ফোন একসাথে লঞ্চ হয়েছে বাংলাদেশে। সো এইটাতে যে এসওসি রয়েছে সেটাও কিন্তু T620, এটাতেও T620, but এই ফোনের দাম হলো 13,990 টাকা, এই ফোনের দাম 19,990 টাকা। মানে 20,000 টাকার ফোনের একটা পারফরমেন্স আপনি 14,000 টাকার পাশাপাশি একটা ফোনে পেয়ে যাচ্ছেন। তো যারা কিনা ওই পারফরমেন্সের দিকে বেশি ঝুঁকছেন না, তাদের জন্য আবার এই ফোনটা ঠিক আছে, কারণ এটাতেও আবার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, যেটাও কিনা 120 হার্টজের ফুল এইচডি রেজলিউশনের। সো এই ফোনটা নিয়েও আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে ফুল রিভিউতে না হয় কথা বলবো। একটা ফোন যখন কিনি আমাদের কিন্তু একটা দুর্বল পয়েন্ট থাকে, যে জায়গাটায় আমরা একটু বেশি দুর্বলতা দেখাই সেটা হলো ক্যামেরা। কারণ ক্যামেরা ভালো মানে ওই ফোনটাকে আমরা অনেকটাই ভালো কাতারে ফেলি। তো এখানে যে 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা দিছে না, এইটা বলা যায় এই প্রাইস রেঞ্জে গুড কোয়ালিটি দিছে। নিচে যে 2 মেগাপিক্সেল ম্যাক্রো, এটা খুব একটা কাজে আসবে না আপনার। তো 50 মেগাপিক্সেল দিয়ে যে পোর্ট্রেট মোডে আমরা ছবিগুলো তুলেছি খুবই ভালো ছবি পেয়েছে এক কথায়। এজ ডিটেক্টে খুব একটা প্রবলেম করেনি, আপনি যদি রাইট অ্যাঙ্গেলে ভালোভাবে ছবি তুলতে পারেন, দেখেন এজ ডিটেক্টে খুব ভালো রেজাল্ট করবে এবং সেই জায়গাটায় আপনি 2x zoom করে পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন। হ্যাঁ, 2x zoom করলে কিছুটা শার্পনেস একটু কমে আসে, ফেসটাকে হালকা স্মুথ করে দেয়, বাট ছবিগুলো দেখতে খারাপ লাগছিল না। বিশেষ করে ভালো লেগেছে হলো এর এজ ডিটেক্টের ব্যাপারটা, যেটা খুব সুন্দর করে তুলে একটা পোর্ট্রেট মোডের ইমেজটাকে। এর ক্যামেরাতে একটু গ্রিন স্টোন বেশি পেয়েছি, মানে গ্রিন কালারটাকে কিছুটা পুশ করে। তাছাড়া ওভারঅল ইমেজগুলো দেখতে রেডি টু আপলোড এরকমই মনে হয়েছে, মানে আপনি ছবি তুললেন আপলোড করে দিলেন, ঘষা মাজা খুব একটা আপনার লাগবে না। সো ব্যাপারটা হলো আপনি যদি লাইট ভালো বোঝেন, আপনি যদি অ্যাঙ্গেল ভালো বোঝেন, তাহলে এই ফোনের ক্যামেরাতে আপনি যথেষ্ট ভালো মানের ছবি তুলতে পারবেন, সেটা হোক পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ ছবি। লো লাইটেও এর ক্যামেরার পোর্ট্রেট মোডে ভালো ছবি তোলা যায়, যখন কিনা আপনি না এক্সট্রিম লেভেলের লো লাইটে না, হালকা পাতলা আলো আছে এরকম জায়গাতে। সো সেই জায়গাতে দেখবেন কালার টোনও ঠিকঠাক লাগছে অ্যান্ড এজ ডিটেক্টও এই জায়গাটায় দিনের মতোই ভালো করার চেষ্টা করেছে। তবে এক্সট্রিম লেভেলের লো লাইটে চলে গেলে কিছুটা ওয়াশড আউটের দিকে ইমেজ চলে যাচ্ছিল। তাছাড়া ল্যান্ডস্কেপ ছবিতে পারফরমেন্স লো লাইটে ভালোই পেয়েছে। হ্যাঁ, হালকা গ্রেইন অ্যান্ড সফটনেসের দেখা পাবেন, এটা একেবারেই স্বাভাবিক। রেয়ারে 2K 30 FPS এ ভিডিও শুট করা যায়। ভিডিওর মান না খারাপও বলবো না, আবার ভালোও বলছি না, এই জায়গাটাই মাঝামাঝি পর্যায়ে থাকছে, কেননা এখানে ইআইএস নাই, ওআইএসটা তো আশা করা যায় না, বাট ইআইএস এর মাধ্যমে যদি কিছুটা হলেও স্মুথ করা যেত তাহলে ভিডিও দেখতে আরো বেশি ভালো লাগতো। আর 1080p-তে শুট করার সময় দেখলাম 60 FPS নাই, 1080p-তেও 30 FPS এ শুট করা যায়। সো ওই জায়গাটায় 60 FPS থাকলে আরেকটু ভালো হতো। 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আছে, কিছুটা ওয়ার্ম টোন দেয়, মানে সেলফিতে হালকা একটু ওয়ার্ম টোন পাবেন বেশি, বাট ইমেজগুলো দেখতে খারাপ লাগছিল না। ফেসের টোন থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড লাইট ব্যালেন্স সবকিছুই ঠিকঠাক করার ট্রাই করে। ওয়াশড আউটের ব্যাপারটা খুব একটা আপনি খেয়াল করবেন না, এক্সট্রিম সানলাইটে ছবি তোলার সময় কিছুটা ওয়াশড আউট হয় face area, but overall image দেখতে খারাপ লাগছিল না। 32 মেগাপিক্সেল হিসাবে এই প্রাইস রেঞ্জে বলা যায় গুড কোয়ালিটির একটা সেলফি ক্যামেরা রয়েছে।
সামনের ক্যামেরাতেও 2K 30 FPS এ ভিডিও শুট করা যাচ্ছে অ্যান্ড এই জায়গাটায় ইআইএসটা কিন্তু নাই। এগেইন ভিডিওতে ইআইএস নাই। ভিডিওর ক্ষেত্রে এই সকল ফোনগুলোতে ইআইএসটা দিলে কি হয়, একটু কিছুটা স্মুথ ভিডিও পাওয়া যায়, তো ওই ভিডিওগুলো কাজে আসে আর কি। তো এই জায়গায় ইআইএস থাকলে আরও বেটার হতো। আরেকটা ফিচার দেখলাম, এর ক্যামেরাতে সামনে পিছনে একই সাথে ভিডিও শুট করা যায়, ঠিক এরকম। এই সকল ভিডিও এখন দেখি অনেক ঘোরাফেরা করে সোশ্যাল মিডিয়াতে, তাই জানিয়ে রাখলাম যে এরকম একটা ফিচার আছে আর কি।
এআই এর ধারায় আমরা ধাবিত হচ্ছি, সব ফোনগুলাতে এখন এআই দেখতে পাচ্ছি। এই ফোন কেন পিছিয়ে থাকবে? AI wallpaper, AI noise remover, AI background remover, AI ask, এই ধরনের কয়েকটা এআই ফিচার রয়েছে। যারা মূলত এই ফোনগুলো কিনবেন তারা এআই ব্যবহারে আস্তে আস্তে অভ্যস্ত হবেন এক কথায়। পাতলা সাতলা ফোন হইলেও 5000 mAh battery রয়েছে, আর এটার ব্যাকআপ টাইমও খারাপ ছিল না। সারাদিন শেষে আপনি রাত্রে এসে চার্জ করবেন, ব্যাপারটা হইলো এরকম।
Easily one day plus backup time দিতে পারে। স্ক্রিন অন টাইম 6.5 থেকে 7 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। আর 18 ওয়াট চার্জার, হ্যাঁ 5000 mAh ব্যাটারির জন্য 18 ওয়াট চার্জার এখনো ফাস্ট চার্জিং এর কাতারে ফেলা যায়, ওইটা নিয়েও খুব একটা সমস্যা হওয়ার কথা না। মোট কথা বলা যায় ব্যাটারি আর চার্জার একটা গুড কম্বিনেশন এই প্রাইস রেঞ্জের ভিতরে। যেহেতু নয়েজ ক্যান্সেলিং মাইক নাই, এই জায়গাটায় এআই নয়েজ ক্যান্সেলিং সিস্টেম দেওয়া হয়েছে, মানে সফটওয়্যারের মাধ্যমে নয়েজটাকে রিডিউস করবে অ্যান্ড ওই সময় কথা বলার কোয়ালিটি আরেকটু বেটার পাবেন। ওয়াইফাই ব্যবহার করতে যেয়ে না সমস্যা হয়নি, সিম ডাটাও ভালোভাবে চলেছে অ্যান্ড কথা বলতে যেয়ে কল ড্রপ করা এই ধরনের সমস্যা ছিল না। মোট কথা বলা যায় নেটওয়ার্ক ইস্যুস, ওয়াইফাই, কথা বলা এই দিক থেকে কোনো ধরনের সমস্যা নাই। আর এনএফসিও রয়েছে এই ফোনটাতে। এখন 20,000 টাকার রেঞ্জে অফিসিয়াল মার্কেটে এসে এই ফোনটার মূল পয়েন্ট আপনার কি থাকছে দেখেন, আপনি যদি ভালো মানের একটা ডিসপ্লে খুঁজেন যে আপনার অ্যামোলেড লাগবেই, কার্ভ ডিসপ্লে লাগবেই অ্যান্ড ডিসপ্লের কোয়ালিটি এক কথায় ভালো হতে হবে, তাহলে এই ফোনটা আপনার সিলেকশনে রাখতে পারেন। পয়েন্ট নম্বর 1। 2 নম্বরে যে ডিজাইনে সুন্দর হইতে হবে, যদিও সেটা S25 এর মতো মানে স্যামসাং এর সাথে মিল থাকলেও ওভারঅল ফোনটা স্লিম ডিজাইনের, লাইট ওয়েট, গুড বলা যায়, যথেষ্ট ডিউরেবলও। এরকম ভাবে হাত থেকে পড়লে টড়লে যেহেতু 100 দিনের আবার স্ক্রিন রিপ্লেসমেন্ট যে সার্ভিসটা দেওয়া হচ্ছে ওই দিক থেকে আপনার ভয়ও কম থাকছে। তৃতীয় নম্বর পয়েন্ট হলো এই ফোনের ক্যামেরা, চতুর্থ নম্বর পয়েন্টে এই ফোনের ব্যাটারি, আর পঞ্চম পয়েন্টে যে এই ফোনের পারফরমেন্সটা ধরতে পারেন। এখন আমি যেমনটা বললাম S25 কই সেটা গেল, এর ভিতরে মনে হয় S25 রয়েছে, যেটার পারফরমেন্স আর এটার পারফরমেন্স কিন্তু সিমিলার। সো পারফরমেন্সের দিক থেকে বলতে গেলে ওই ফোনটা নিয়ে যখন আমরা ভিডিও করব তখন আরও ভালোভাবে জানতে পারবো যে 14,000 টাকায় ওই ফোনটা আসলে কেমন হচ্ছে। তবে দিন শেষে ভাই এটা মাল্টিমিডিয়া কনজিউমের জন্যই যদি হয়ে থাকে তাহলে ওই স্টেরিও স্পিকার থাকাটা যেন কেন জানি আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়েছে, মানে আমার ব্যক্তিগত দিক থেকে মনে হয় ওটা থাকলে একেবারে জোস একটা প্যাকেজ হইতে পারতো। তো টাকা পয়সা আপনার সিদ্ধান্ত আপনার, আমার মতামত আমি দিয়েই রাখলাম। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।